আজকে আপনাদের জন্য রাজশেখর বসু ওরফে পরশুরাম রচিত গল্প মহেশের মহাযাত্রা। কেদার চাটুজ্যে মহাশয় বললেন,
আজকাল তোমরা সামান্য একটু বিদ্যে শিখে নাস্তিক হয়েছ, কিছুই মানতে চাও না। যখন আর একটু শিখবে তখন বুঝবে যে আত্মা আছেন, ভূত পেতনি এনারাও আছেন, বেমদত্তি কন্দকাটা এনারাও আছেন।
বংশলোচনবাবুর বৈঠকখানায় গল্প চলছিল। তার শালা নগেন বলল,
আচ্ছা বিনোদা, আপনি ভূত বিশ্বাস করেন?
বিনোদবাবু বললেন,
যখন প্রত্যক্ষ দেখব তখনই বিশ্বাস করব, তার আগে হ্যাঁ না কিছুই বলতে পারি না।
চাটুজ্যে বললেন,
এই বুদ্ধি নিয়ে তুমি ওকালতি করো? বলি, তোমার প্রপিতামহকে প্রত্যক্ষ করেছ? ম্যাকডোনাল্ড, চার্চিল, বল্ডউইনকে দেখেছ? তবে তাদের কথা নিয়ে অত মাতামাতি করো কেন? আচ্ছা আচ্ছা, হার মানছি চাটুজ্যে মশাই। আপ্তবাক্য মানতে হয়। আরে প্রত্যক্ষ করা কি যাত্রার কর্ম? শ্রী ভগবান কখনো কখনো তার ভক্তদের বলেন, দিব্যাং দাদা মিতে চক্ষু। সেই দিব্যদৃষ্টি পেলে তবে সব দেখতে পাওয়া যায়।
নগেন জিজ্ঞাসা করল,
আপনি দেখতে পেয়েছেন চাটুজ্যে মশাই?
চ্যাটামি করিস না। এই কলকাতা শহরে রাস্তায় যারা চলাফেরা করে, কেউ কেরানি, কেউ দোকানি, কেউ মজুর, কেউ আর কিছু। তোমরা ভাবো সবাই বুঝি মানুষ, কিন্তু তা মোটেই নয়। তাদের ভেতরেও সর্বদাই দু দশটা ভূত পাওয়া যায়, তবে চিনতে পারা দুষ্কর। এইরকম ভূতের পাল্লায় পড়েছিলেন মহেশ মিত্তির।
কে তিনি?
জানো না, আমাদের মজিলপুরের চরণ ঘোষের মামা শালা। এককালে তিনিও কিছুই মানতেন না, কিন্তু শেষ দশায় তাকেও স্বীকার করতে হয়েছিল।
সকলে এক বাক্যে বললেন, কি হয়েছিল চাটুজ্যে মশাই?
কি হয়েছিল চাটুজ্যে মশাই?
চাটুজ্যে মশাই হুঁকাটি হাতে তুলে বলতে আরম্ভ করলেন। গল্পটি এরকম। 30-40 বছর আগেকার কথা। মহেশ মিত্তির তখন শ্যামবাজারের শিবচন্দ্র কলেজে প্রফেসরি করতেন। অঙ্কের প্রফেসর, অসাধারণ বিদ্যে, কিন্তু প্রচণ্ড নাস্তিক। ভগবান, আত্মা, পরলোক কিছুই মানতেন না। তার পরম বন্ধু ছিলেন হরিনাথ কুণ্ডু। তিনিও ওই কলেজের প্রফেসর, ফিলোসফি পড়াতেন। কিন্তু বন্ধু হলে কি হয়, দুজনের হরদম ঝগড়া হতো। কারণ হরিনাথ কিছু মানুন আর না মানুন ভূত মানতেন। আর এদিকে মহেশ অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ, কেউ তাকে হাসতে দেখেনি।
একদিন কলেজে কাজ ছিল না, অধ্যাপকেরা সকলে মিলে গল্প করছেন। গল্পের আরম্ভ যাই নিয়েই হোক, মহেশ আর হরিনাথ কথাটা টেনে নিয়ে সেই ভূত আর ভগবানে এনে হাজির করতেন, কারণ এই নিয়ে তর্ক করাই তাদের অভ্যেস। এই দিনও তাই হয়েছিল। আলোচনা শুরু হয় ঝি চাকরের মাইনে নিয়ে। কলেজের পণ্ডিত দীনবন্ধু বাচস্পতি মশাই দুঃখ করছিলেন।
ছোট লোকের লোভ এত বেড়ে গেছে যে আর পেরে ওঠা যায় না।
মহেশবাবু বললেন,
লোভ সকলেরই বেড়েছে আর বাড়াই উচিত, নইলে মনুষ্যত্বের বিকাশ হবে কিসে?
পণ্ডিত মশাই উত্তর দিলেন,
লোভে পাপ, পাপে মৃত্যু।
মহেশবাবু পাল্টা জবাব দিলেন, লোভ ত্যাগ করলেও মৃত্যুকে কিন্তু ঠেকানো যায় না। তর্কটা তেমন জুৎসই হচ্ছে না দেখে হরিনাথবাবু একটু উস্কে দেবার জন্য বললেন,
আমাদের মতন লোকের লোভ হওয়া উচিত মৃত্যুর পর। মাইনে তো পাই মোটে 175, তাতে ইহকালের কটা শখই বা মিটবে? তাই তো পরকালের আশায় বসে আছি, আত্মাটা যদি স্বর্গে গিয়ে একটু ফুর্তি করতে পারে।
দীনবন্ধু পণ্ডিত বললেন,
কে বললে তুমি স্বর্গে যাবে? আর স্বর্গে তুমি জানোই বা কি? হ্যাঁ,
সমস্ত জানি পণ্ডিত মশাই। খাসা জায়গা, না গরম না ঠান্ডা, মন্দাকিনী কুলকুল করে বইছে, তার দাঁড়িয়ে দাঁড়িয়ে পারিজাতের ঝোপ, সবুজ মাঠের মধ্যিখানে কল্পতরু গাছে আঙুর, বেদানা, আম, রসগোল্লা, কাটলেট সব বলে আছে। ছেড়ো আর খাও। জনকতক ছোকরা দেবদূত গোলাপি উডুনি গায়ে দিয়ে সুধার বোতল সাজিয়ে দাঁড়িয়ে আছে, চাইলেই ফটাফট খুলে দেবে।
মহেশবাবু বললেন,
সমস্তই গাঁজা, পরলোক, আত্মা, ভূত, ভগবান কিছুই নেই। ক্ষমতা থাকে তো প্রমাণ করো।
তর্ক জমে উঠল। প্রফেসরেরা কেউ এক পক্ষে তো কেউ অপর পক্ষে দাঁড়ালেন। পণ্ডিত মশাই দারুণ অবজ্ঞায় ঠোঁট উল্টে বসে রইলেন। বৃদ্ধ প্রিন্সিপ্যাল যদু সান্ডেল রফা করে বললেন,
ভূতের তেমন দরকার দেখি না, কিন্তু আত্মার ভগবানকে বাদ দিলে চলে না।
মহেশ মিত্তির বললেন,
কেউই নেই, আমি 10 মিনিটের মধ্যে প্রমাণ করে দিচ্ছি।
হরিনাথ কুণ্ডু মহা উৎসাহে বন্ধুর পিঠ চাপড়ে বললেন,
লেগে যাও, লেগে যাও।
তারপর মহেশবাবু ফুলস্কাপ কাগজ আর পেন্সিল নিয়ে একটি বিরাট অঙ্ক কষতে লেগে গেলেন। ঈশ্বর, আত্মা আর ভূত, এই তিন রাশি নিয়ে অতি জটিল অঙ্ক, তার গতি বোঝে কার সাধ্য। বিস্তর যোগ বিয়োগ গুণভাগ করে হাতির সুরের মতন বড় বড় চিহ্ন টেনে অবশেষে সমাধান করলেন। ঈশ্বর ইজুক্যাল টু 0, আত্মা ইজুক্যাল টু ভূত ইজুক্যাল টু 0। বাচস্পতি বললেন,
বড্ড উন্মাদ।
মহেশবাবু বললেন,
উন্মাদ বললেই হয় না, এ হলো গিয়ে দস্তুর মতো ইন্টিগ্রাল ক্যালকুলাস। সাধ্য থাকে তো আমার অঙ্কের ভুল বার করুন।
হরিনাথ বললেন,
ও অঙ্ক টঙ্ক আমার আসে না। বাচস্পতি মশাই যদি ভগবান দেখাবার ভান নেন তো আমি মহেশকে ভূত দেখাতে পারি।
বাচস্পতি বললেন,
আমার বই গেছে।
মহেশবাবু বললেন,
বেশ তো হরিনাথ, তুমি ভূতই দেখাও না, একটার প্রমাণ পেলে সমস্তটাই মেনে নিতে রাজি আছি।
হরিনাথবাবু বললেন,
এই কথা? আচ্ছা, আজ সে সপ্তাহে শিব চতুর্দশী পড়ছে, সেদিন তুমি আমার সঙ্গে রাত 12টায় মানিকতলার নতুন খালের ধারে চলো, পাশাপাশি ভূত দেখিয়ে দেব। কিন্তু যদি কোনো বিপদ ঘটে আমাকে দুষতে পারবে না।
আর যদি দেখাতে না পারো?
আমার কান কেটে দিও, আর যদি দেখাতে পারি তো তোমার নাক কাটবো।
প্রিন্সিপাল যদু সান্ডেল বললেন,
কাটাকাটির দরকার কি, সত্যের নির্ণয় হলেই তো হলো।
শিব চতুর্দশীর রাতে মহেশ মিত্তির ও হরিনাথ কুণ্ডু মানিকতলায় গেলেন। জায়গাটা তখন বড়ই ভীষণ ছিল। রাস্তায় আলো নেই, দুধারে বাবলা গাছে আরও অন্ধকার করেছে। সমস্ত নিস্তব্ধ, কেবল মাঝে মাঝে পেঁচার ডাক শোনা যাচ্ছে। হোঁচট খেতে খেতে দুজনে নতুন খালের ধারে পৌঁছলেন। বছর দুই আগে ওখানে প্লেগের হাসপাতাল ছিল, এখন তার গোটা কত খুঁটি দাঁড়িয়ে আছে। মহেশ মিত্তির অবিশ্বাসী সাহসী লোক, কিন্তু তারও গা ছমছম করতে লাগল। হরিনাথ সারা রাস্তা কেবল ভূতের কথাই বলেছেন। তারা দেখতে কেমন, মেজাজ কেমন, কি খায় কি পরে। দেবতারা হচ্ছেন উদার প্রকৃতির দিলদরিয়া, কেউ তাদের না মানলেও বড় একটা কেয়ার করেন না। কিন্তু অপদেবতারা পদবী খাটো বলে তাদের আত্মসম্মান বোধ বড়ই উগ্র, না মানলে ঘাড় ধরে তার প্রাপ্য মর্যাদা আদায় করেন। এই সব কথা। হঠাৎ একটা বিকট আওয়াজ শোনা গেল, যেন কোনো অশরীরী বিড়াল তার পলাতকা প্রণয়িনীকে আকুল আহ্বান করছে। একটু পরেই মহেশবাবু রোমাঞ্চিত হয়ে দেখলেন একটা লম্বা রোগা কালো কুচকুচে মূর্তি দুহাত তুলে সামনে দাঁড়িয়ে আছে। তার পিছনে একটু দূরে ওই রকমই আরো দুটো। হরিনাথবাবু থরথর করে কাঁপতে কাঁপতে বললেন,
রাম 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 সীতারাম রাম রাম। ও ভাই দেখছো কি? আরে তুমি বলো না, রাম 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 রাম।
আর একটু হলেই মহেশবাবু রাম উচ্চারণ করে ফেলতেন, কিন্তু তার কনসেন্স বাধা দিয়ে বলল, হুম, একটু সবুর করো, যদি ঘাড় মটকাবার লক্ষণ দেখো তখন না হয় রাম নাম করা যাবে। এরা একটা পাকুড় গাছের নিচে ছিলেন। হঠাৎ ওপর থেকে খানিকটা কাদা গোলা জল মহেশের মাথায় এসে পড়ল। তখন সামনের সেই কালো মূর্তিটা নাকি সুরে বললে,
মহেশবাবু, আপনি নাকি ভূত মানেন না?
এই অবস্থায় বুদ্ধিমান ব্যক্তি মাত্রই বলে থাকেন,
আগে হ্যাঁ, মানি বই কি।
কিন্তু মহেশ মিত্তির বেয়ারা লোক। হঠাৎ তার একটা কেমন খেয়াল হলো। ধাঁ করে এগিয়ে গিয়ে ভূতের কাঁধ খামচে ধরে জিজ্ঞাসা করলেন, কোন ক্লাস? ভূত থতমত খেয়ে জবাব দিলে, Second year sir.
Roll number কত?
ভূত করুণ নয়নে হরিনাথের দিকে চেয়ে জিজ্ঞাসা করলে, বলি স্যার। হরিনাথের মুখে রাম নাম ভিন্ন কথা নেই। পিছনে দুই ভূত অদৃশ্য হয়ে গেল। পাকুড় গাছে যে ছিল সে টুপ করে নেমে পালিয়ে গেল। তখন বেগতিক দেখে সামনের ভূতটিও ঝাঁকুনি দিয়ে মহেশের হাত ছাড়িয়ে চোঁচা দৌড় মারলে। মহেশ মিত্তির হরিনাথের পিঠে একটা প্রচণ্ড কিল মেরে বললেন,
চোর চোর!
হরিনাথও পাল্টা কিল মেরে বললেন,
আহাম্মক।
নিজের নিজের পিঠে হাত বুলোতে বুলোতে দুই বন্ধু বাড়িমুখ হলেন। কিন্তু আসল ভূত যারা আশেপাশে লুকিয়েছিল তারা মনে মনে বললে, আজ রজনীতে হয়নি সময়। পরদিন কলেজে হুলুস থুলুস বেঁধে গেল। সমস্ত ব্যাপার শুনে প্রিন্সিপাল ভয়ঙ্কর রাগ করে বললেন,
অত্যন্ত শেমফুল কাণ্ড। দুজন নামজাদা অধ্যাপক একটা তুচ্ছ বিষয় নিয়ে হাতাহাতি। হরিনাথ, তোমার লজ্জা নেই?
হরিনাথবাবু ঘাড় চুলকে বললেন,
আগে আমার উদ্দেশ্যটা ভালোই ছিল। মহেশকে রিফর্ম করবার জন্য যদি একটু ইয়ে ইয়ে করেই থাকি তবে দোষটা কি? হাজার হোক আমার বন্ধু তো।
মহেশবাবু গর্জন করে বললেন,
কে তোমার বন্ধু?
প্রিন্সিপাল বললেন,
মহেশ, তুমি চুপ করো। উদ্দেশ্য যাই হোক, কলেজের ছেলেদের এর ভিতরে জড়ানো একেবারেই অমার্জনীয় অপরাধ। হরিনাথ, তুমি বাড়ি যাও, তোমায় আমি সাসপেন্ড করলুম। আর মহেশ, তোমাকেও সাবধান করে দিচ্ছি, আমার কলেজে এই ভুতুড়ে তর্ক তুলতে পারবে না।
মহেশবাবু উত্তর দিলেন,
সেই প্রতিশ্রুতি দেওয়া শক্ত। সকল রকম কুসংস্কার দূর করাই আমার জীবনের ব্রত।
তবে তোমাকেও সাসপেন্ড করলুম।
অন্যান্য অধ্যাপকেরা চুপ করে সমস্ত শুনছিলেন। তারা প্রিন্সিপালের হুকুম শুনে কোনো প্রতিবাদ করলেন না, কারণ সকলেই জানতেন যে তাদের কর্তার রাগ বেশি দিন থাকে না। মহেশবাবু তার বাসায় ফিরে এলেন। হরিনাথের ওপর প্রচণ্ড রাগ। হতভাগা একটা গভীর তত্ত্বের মীমাংসা করতে চায় জুচ্চুরির দ্বারা, সে আবার নাকি ফিলোসফি পড়ায়। এমন অপ্রত্যাশিত আঘাত মহেশবাবু কখনো পাননি। মানুষের মন যখন নিদারুণ ধাক্কা খায় তখন সে তার ভাব ব্যক্ত করবার জন্য উপায় খোঁজে। কেউ কাঁদে, কেউ তর্জন গর্জন করে, কেউ কবিতা লেখে। একটা তুচ্ছ কোঁচবকের হত্যাকাণ্ড দেখে মহর্ষি বাল্মীকির মনে যে ঘা লেগেছিল তা প্রকাশ করবার জন্য তিনি হঠাৎ 200 শ্লোক রচনা করে ফেলেন, মা নিষাদ প্রতিষ্ঠাংতম ইত্যাদি। তারপর সাতকাণ্ড রামায়ণ লিখে তার ভাবের বোঝা নামাতে পেরেছিলেন।
আমাদের মহেশ মিত্তির চিরকাল নিরস অঙ্কশাস্ত্রে চর্চা করে এসেছেন, কাব্যের কিছুই জানতেন না। কিন্তু আজ তারও মনে সহসা একটা কবিতার অঙ্কুর গজগজ করতে লাগল। তিনি আর বেগ সামলাতে পারলেন না। কলেজের পোশাক না ছেড়েই বড় একখানা অ্যালজেব্রা খুলে তার প্রথম পাতায় লিখলেন,
হরিনাথ কুণ্ডু খাই তার মুন্ডু।
কবিতাটি লিখে বারবার ডাইনে বাঁয়ে দেখে আদিকবি বাল্মীকির মতন ভাবলেন,
হ্যাঁ, উত্তম হয়েছে।
কিন্তু একটা খটকা বাঁধল। কুণ্ডুর সঙ্গে মুন্ডুর মিল আবহমান কাল থেকে চলে আসছে, এতে মহেশের কৃতিত্ব কোথায়? কালিদাসই হন আর রবীন্দ্রনাথই হন, কুণ্ডুর সঙ্গে মুন্ডু মেলাতেই হবে, এ হলো প্রকৃতির অলঙ্ঘনীয় নিয়ম। মহেশ একটু ভেবে ফের লিখলেন,
কুণ্ডু হরিনাথ মুন্ডু করি পাত।
হ্যাঁ, এইবারে মৌলিক রচনা বলা যেতে পারে। মহেশের মনটা একটু শান্ত হল। কিন্তু কাব্য সরস্বতী যদি একবার কারো কাঁধে ভর করেন তবে সহজে নামতে চান না। মহেশবাবু লিখতে লাগলেন, হরিনাথ ওরে হবি তুই মোরে, নরকের পোকা অতিশয় বোকা। নরকই নেই তার আবার পোকা। মহেশবাবু স্থির করলেন, কাব্যে কুসংস্কার নাম দিয়ে তিনি শীঘ্রই একটা প্রবন্ধ রচনা করবেন। তাতে মাইকেল, রবীন্দ্রনাথ কাউকেই রেহাই দেবেন না। তারপর তার কবিতা শেষের চার লাইন কেটে ফের লিখলেন, ওরে হরিনাথ তোরে করি কাত, পিঠে মারি চর। এমন সময় মহেশের চাকরটা এসে বললে,
বাবু বলছি চা হবে কি দিয়ে? দুধ তো ছিঁড়ে গেছে।
মহেশবাবু অন্যমনস্ক হয়ে বললেন, সেলাই করে নে, পিঠে মারি চর, মুখে গুঁজি খড়, জেলে দে সেলাই, আগুন জ্বালায়। কিন্তু আবার এক আপত্তি, হরিনাথকে পুড়িয়ে ফেললে জগতের কোনো লাভ হবে না, অনর্থক খানিকটা জান্ত পদার্থ বরবাদ হবে। বরং তার চাইতে হরিনাথ ওরে পোড়াবো না তোরে, নিয়ে যাব ধাপা, দেব মাটি চাপা, সার হয়ে যাবি ঢ্যাঁড়স ফলাবি। মহেশবাবু আরও অনেক লাইন রচনা করেছিলেন, কিন্তু আমার আর মনে নেই। কবিতা লিখে খানিকটা উচ্ছ্বাস বেরিয়ে যাওয়ায় তার হৃদয়টা বেশ হালকা হল। তিনি কাপড় চোপড় ছেড়ে ইজি চেয়ারে শুয়ে ঘুমিয়ে পড়লেন। 3 দিন যেতে না যেতেই প্রিন্সিপাল মহেশ এবং হরনাথকে ডেকে পাঠালেন। তারা আবার নিজের নিজের কাজে বহাল হলেন, কিন্তু তাদের বন্ধুত্ব ভেঙে গেল।
সহকর্মীরা মিলনের অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হল না। হরিনাথ বরং একটু সন্ধির আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু মহেশ একেবারে পাথরের মতন শক্ত হয়ে রইলেন। কিছুদিন পরে মহেশবাবুর খেয়াল হল, প্রেততত্ত্ব সম্বন্ধে একতরফা বিচার করাটা ন্যায়সঙ্গত নয়। এর অনুকূল প্রমাণ কে কি দিয়েছেন তাও জানা উচিত। তিনি দেশি এবং বিলিতি বিস্তর বই সংগ্রহ করে পড়তে লাগলেন, কিন্তু তাতে তার অবিশ্বাস আরও প্রবল হল। প্রত্যক্ষ প্রমাণ কিছুই নেই, কেবলই আছে অমুক ব্যক্তি কি বলেছেন আর কি দেখেছেন। বাঘের অস্তিত্বে মহেশের সন্দেহ নেই, কারণ জন্তুর বাগানে গেলেই দেখা যায়। ভূত যদিও থাকে তো খাঁচাই পুরে দেখা না বাপু, তা নয় শুধু ধাপ্পাবাজি। প্রেততত্ত্ব চর্চা করে মহেশবাবু বেজায় চটে উঠলেন। শেষটা এমন হলো যে ভূতের গোষ্ঠীকে গালাগাল না দিয়ে তিনি জল গ্রহণ করতেন না। পড়ে পড়ে মহেশের মাথা গরম হয়ে উঠল। রাতে ঘুম হয় না, কেবলই স্বপ্ন দেখেন ভূতে তাকে ভ্যাংচাচ্ছে। এমন স্বপ্ন দেখেন বলে নিজের ওপরেও তার রাগ হতে লাগল। ডাক্তার বললে পড়াশোনা বন্ধ করতে, বিশেষ করে ওই ভূতুরে বইগুলো যা মানেন না তা নিয়ে চর্চা করা ঠিক নয়। কিন্তু ওই সব বই পড়া মহেশের এখন একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। পড়লেই রাগ হয়, আর সেই রাগেতেই তার সুখ। অবশেষে মহেশ মিত্তির কঠিন রোগে শয্যাশায়ী হয়ে পড়লেন। দিন দিন শরীর ক্ষয়ে যেতে লাগল, কিন্তু রোগটা ঠিক নির্ণয় হল না। সহকর্মীরা প্রায়ই এসে তার খবর নিতেন। হরিনাথও একদিন এসেছিলেন, কিন্তু মহেশ তার মুখ দর্শন করলেন না। 7-8 মাস কেটে গেল। শীতকাল, রাত 10টা। হরিনাথবাবু শোবার উদ্যোগ করছেন। এমন সময় মহেশের চাকর এসে খবর দিলে যে তার বাবু তাকে ডেকে পাঠিয়েছেন, অবস্থা খুব খারাপ। হরিনাথ তখনই হাতিবাগানে মহেশের বাসায় ছুটলেন। মহেশের আর দেরি নেই, মৃত্যুর ভয়ও নেই। বললেন,
হরিনাথ, তো তোমায় ক্ষমা করলুম, কিন্তু ভেবো না যে আমার মত কিছু মাত্র বদলেছে। এই রইল আমার উইল, তোমাকেই ওছি নিযুক্ত করেছে। আমার পৈতৃক 10,000 টাকার কাগজ ইউনিভার্সিটিকে দান করেছি। তার সুদ থেকে প্রতি বছর একটা পুরস্কার দেওয়া হবে। যে ছাত্র ভূতের অনস্তিত্ব সম্বন্ধে শ্রেষ্ঠ প্রবন্ধ লিখবে সে ওই পুরস্কার পাবে। আর দেখো, খবরদার শ্রাদ্ধ টাদ্ধ করো না।
ফুলের মালা, চন্দন কাঠ এইসবও দিও না, একদম বাজে খরচ। তবে হ্যাঁ, 2-4 বোতল কেরোসিন ঢালতে পারো। দেশের গন্ধক আর পাশের সোরা আনানো আছে, তাও দিতে পারো। চটপট কাজ শেষ হয়ে যাবে। আচ্ছা, চললুম তাহলে।
রাত প্রায় 11:30। মহেশের আত্মীয় স্বজন কেউ কলকাতায় নেই, থাকলেও বোধহয় তারা আসত না। কলেজের সহকর্মীরা প্রায় সকলে অন্যত্র গেছেন। হরিনাথ মহাবিপদে পড়লেন। মহেশবাবুর চাকরকে বললেন পাড়ার জনকতক লোককে ডেকে আনতে। অনেকক্ষণ পরে দুজন মাতব্বর প্রতিবেশী এলেন। ঘরে ঢুকলেন না, দরজার সামনে দাঁড়িয়ে বললেন,
চুপ করে বসে আছেন যে বড়, সৎকারের ব্যবস্থা কি করলেন?
হরিনাথ বললেন,
আমি একলা মানুষ, আপনাদের ওপরেই ভরসা। ওই বেলেল্লা হতভাগার লাশ আমরা বইব, আর কি পেয়েছেন নাকি?
এই কথা বলেই তারা সরে পড়লেন। হরিনাথের তখন মনে পড়ল বড় রাস্তার মোড়ে একটা মাঠকোটা সাইনবোর্ড দেখেছেন, বৈতরণী সমিতি, ভদ্র মহোদয়গণের দিবারাত্র সস্তায় সৎকার। চাকরকে বসিয়ে রেখে তখনই তিনি সেই সমিতির খোঁজে গেলেন। অনেক চেষ্টায় সেই সমিতি থেকে তিনজন লোক জোগাড় করা হলো। 15 টাকা পারিশ্রমিক আর শীতের ওষুধ বাবদ 9 শিকে। সমস্ত আয়োজন শেষ হলে হরিনাথ আর তার সঙ্গীরা খাট কাঁধে নিয়ে রাত 2:30টার সময় নিমতলা রওনা হলে।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল,
আমাবস্যার রাত্রি, তার উপর আবার কুয়াশা।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
হরিনাথের দল কর্নওয়ালিস স্ট্রিট দিয়ে চললেন। গ্যাসের আলো মিটমিট করছে, পথে জনমানব নেই। কাঁধের বোঝা ক্রমেই ভারী বোধ হতে লাগল। হরিনাথ হাঁপিয়ে পড়লেন। বৈতরণী সমিতির সর্দার ত্রিলোচন পাকরাশি বুঝিয়ে দিলেন, এমন হয়েই থাকে, মানুষ মরে গেলে তার উপর জননী বসুন্ধরা টান বাড়ে। হরিনাথ একলা নয়, তার সঙ্গীরা সকলেই সেই শীতে গলদঘর্ম হয়ে উঠল। খাট নামিয়ে খানিকটা জিরিয়ে আবার যাত্রা। কিন্তু মহেশ মিত্রের ভার ক্রমশই বাড়ছে, পা আর এগোই না। পাকরাশি বললেন,
ঢের মরা বইছি মশাই, কিন্তু আমার জগদ্দল মরা কখনো কাঁধে করিনি। দেহটা তো শুকনো, লোহা খেতেন বুঝি। 15 টাকায় হবে না মশাই, আরো 5 টাকা চাই।
হরিনাথ তাতেই রাজি, কিন্তু সকলে এমন কাবু হয়ে পড়েছে যে দুপা গিয়ে আবার খাট নামাতে হল। হরিনাথ ফুটপাতে এলিয়ে পড়লেন। বৈতরণী তিনজন হাঁপাতে হাঁপাতে তামাক টানতে লাগল।
উঠবার উপক্রম করছেন, এমন সময় হরিনাথের নজরে পড়ল কুয়াশার ভেতর দিয়ে একটা আবছায়া তাদের দিকে এগিয়ে আসছে। কাছে এলে দেখলেন কালো র্যাপার মুড়ি দেওয়া একটা লোক। লোকটি বললে,
আপনারা হাঁপিয়ে পড়েছেন দেখছি, বলেন তো আমি কাঁদ দিই?
হরিনাথ ভদ্রতার খাতিরে দু একবার আপত্তি জানালেন, কিন্তু শেষটায় রাজি হলেন। লোকটি কোন জাত তার জিজ্ঞাসা করলেন না, কারণ মহেশ মিত্তির এ বিষয়ে চিরকাল সমদর্শী, এখন তো আর কথাই নেই। তাছাড়া যে লোক উপযাজক হয়ে শ্মশান যাত্রায় সঙ্গী হয় সে তো বন্ধু বটেই। ত্রিলোচন পাকড়াশি বললেন,
কাঁধ দিতে চাও তো দাও, কিন্তু বকরা পাবে না, তা আগে বলে রাখছি।
আগন্তুক বললে,
বকরা চাই না।
এবার হরিনাথকে কাঁধ দিতে হল না, তার জায়গায় নতুন লোকটি দাঁড়াল। আগের চেয়ে যাত্রা একটু দ্রুত হল, কিন্তু কিছুক্ষণ পরে আর পা চলে না। ফের খাট নামিয়ে বিশ্রাম। পাকড়াশি বললেন,
20 টাকার কাজ নয় বাবু এটা, এ হলো মোষের গাড়ির বোঝা, আরো 5 টাকা লাগবে।
এমন সময় আরও একজন পথিক এসে উপস্থিত, ঠিক প্রথম লোকটির মতন কালো র্যাপার গায়ে। এও খাট বইতে প্রস্তুত। হরিনাথ দ্বিরুক্তি না করে তার সাহায্য নিলেন। এবার পাকড়াশি মশাই রেহাই পেলেন। খাট চলেছে আরও একটু জোরে, কিন্তু কিছুক্ষণ পরে আবার ক্লান্তি। মহেশের ভার অসহ্য হয়ে উঠেছে, তার দেহে কিছু ঢোকেনি তো। খাট নামিয়ে আবার সবাই দম নিতে লাগল। কে বলে শহরে লোক স্বার্থপর? আবার একজন সহায় এসে হাজির, সেই কালো র্যাপার গায়ে। হরিনাথের ভাববার অবসর নেই। বললেন,
চলো চলো চলো, ওটাও ওটাও চলো।
আবার যাত্রা আরও একটু জোরে। তারপর ফের খাট নামাতে হল। এই যে চতুর্থ বাহক এসে হাজির, সেই কালো র্যাপার। এরা কি মহেশকে বইবার জন্যই তিন প্রহর রাত্রে পথে বেরিয়েছে? হরিনাথের আশ্চর্য হবার শক্তি নেই। বললেন,
ওটাও কাট, ওটাও, চলো জলদি।
চারজন অচেনা বাহকের কাঁধে মহেশের খাট চলেছে, পিছনে হরিনাথ আর বৈতরণী সমিতির তিনজন। এবার গতি বাড়ছে, খাট হন হন করে চলেছে। হরিনাথ আর তার সঙ্গীদের ছুটতে হলো।
আরে অত তাড়াতাড়ি কেন, একটু আস্তে চলো।
কিন্তু কে শোনে কার কথা? ছুট ছুট।
আরে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? বিডন স্টেজ ছাড়িয়ে গেলে যে। লোকগুলো কি শুনতে পায় না? ও হে পাকড়াশি বাবা, থামাও না এদের।
কিন্তু কোথায় পাকড়াশি? তিনি বিচক্ষণ লোক, ব্যাপারটা বুঝে টাকার মায়া ত্যাগ করে সদলে পালিয়েছে।
মহেশের খাট তখন তীর বেগে ছুটেছে। হরিনাথ পাগলের মতন পিছু পিছু দৌড়াচ্ছেন। কর্ণওয়ালি স্ট্রিট, গোলদিঘি, বউবাজারের মোড় সব পার হয়ে গেল। কুয়াশা ভেদ করে সামনের সমস্ত পথ ফুটে উঠেছে। এ পথের কি শেষ নেই? রাস্তা কি ওপরে উঠেছে না নিচে নেমেছে? এ কি আলো না অন্ধকার? দূরেও কি দেখা যাচ্ছে? সমুদ্রের ঢেউ না আমার চোখের ভুল? হরিনাথ ছুটতে ছুটতে নিরন্তর চিৎকার করছেন,
আরে থামো তো, কোথায় দিয়ে যাচ্ছ? থামো তোমরা, থামো।
ও কি খাটের উপর উঠে বসেছে কে? মহেশ? মহেশই তো। কি ভয়ানক দাঁড়িয়েছে, ছুটন্ত খাটের ওপর খাড়া হয়ে দাঁড়িয়েছে। পিছনে ফিরে লেকচারের ভঙ্গিতে হাত নেড়ে কি যেন বলছে। দূর দূরান্ত থেকে মহেশের গলার আওয়াজ এলো,
হরিনাথ, ও হরিনাথ, ও হরিনাথ, ও হরিনাথ।
কি হয়েছে? এই যে, এই যে আমি, এই যে।
ও হরিনাথ, আছে আছে, সব আছে, সব সত্যি।
মহেশের খাট অগোচর হয়ে গেল। তখন তার ক্ষীণ কণ্ঠস্বর শোনা যাচ্ছে।
আছে আছে, সব আছে, সব সত্যি।
হরিনাথ মূর্ছিত হয়ে পড়লেন। পরদিন সকালে ওয়েলেসলি স্ট্রিটের পুলিশ তাকে দেখতে পেয়ে মাতাল বলে চালান দিলে। তার স্ত্রী খবর পেয়ে বহু কষ্টে তাকে উদ্ধার করে। গল্প শোনার পর বংশলোচন বাবু জিজ্ঞাসা করলেন,
গয়ায় পিণ্ডি দেওয়া হয়েছিল কি?
শুধু গয়ায় পিণ্ডি দাদন খা পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। পিণ্ডি ছিটকে ফিরে এলো।
তার মানে?
মানে মহেশ পিণ্ডি নিলে না, কিংবা তাকে নিতে দিলে না।
আশ্চর্য, মহেশ মিত্রের টাকাটা?
সেই ইউনিভার্সিটিতেই গচ্ছিত আছে, কিন্তু কাজ কিছুই হয়নি। ভূতের বিপক্ষে প্রবন্ধ লিখতে কোনো ছাত্রের সাহস নেই। এখন সেই টাকা সুদে আসলে প্রায় 25,000 হয়েছে। একবার সেনেটে প্রস্তাব ওঠে যে সেই টাকাটা প্রত্ন বিভাগের জন্য খরচা করা হোক, কিন্তু ছাদের উপর এমন দৌড়ঝাঁপ শুরু হলো যে সবাই ভয়ে পালালে। সেই থেকে মহেশ ফান্ডের নাম কেউ করে না।
শুনছিলেন রাজশেখর বসু ওরফে পরশুরাম রচিত গল্প মহেশের মহাযাত্রা। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।